দুর্গাপুজো থেকে দীপাবলি, শনির কৃপায় ভাগ্য তুঙ্গে থাকবে চার রাশির। ন্যায়ের দেবতা শনি চারটি রাশির মানুষের ভাগ্য উজ্জ্বল করতে চলেছেন। দুর্গাপুজোর আবহে শনি গ্রহ তার নক্ষত্র পরিবর্তন করেছে এবং এখন দীপাবলির পরে শনিদেব মার্গী হতে যাচ্ছেন। শনির গতিবিধির এই পরিবর্তনগুলি কিছু মানুষের জীবনকে বদলে দেবে। শনি হল সবচেয়ে ধীর গতিশীল গ্রহ এবং জীবনের উপর সবচেয়ে বেশি প্রভাব ফেলে, কারণ শনিদেব কর্ম অনুসারে ফল দেন। তিন অক্টোবর দুই শূন্য দুই চার এ নক্ষত্র পরিবর্তন করে শনি শতভিষা নক্ষত্রে প্রবেশ করার পর এখন দীপাবলির পরে শনিদেব পনেরো নভেম্বর দুই হাজার চব্বিশ এ কুম্ভ রাশিতে মার্গী হতে চলেছেন। শনির এই গতি চারটি রাশির জাতকদের দ্বিগুণ সুবিধা দেবে। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ ও মীন। মেষ, বৃষ, মিথুন, কর্কট শনির মার্গী গতি বৃষ রাশির জাতকদের অনেক স্বস্তি দেবে। আপনার জীবনের অনেক সমস্যা নিজে থেকেই সমাধান হয়ে যাবে। আপনি কিছু দুর্দান্ত খবর পাবেন। প্রচুর অর্থ উপার্জনের পাশাপাশি আপনি আপনার কর্মজীবনে উন্নতি করবেন। শনির প্রত্যক্ষ গতি মিথুন রাশির জাতকদের জন্য শুভ ফল দেবে। বিশেষ করে ব্যবসায়ীরা প্রচুর লাভ পাবেন। জীবনে সুখ থাকবে, সমৃদ্ধি বাড়বে। কুম্ভ রাশি, শনির মার্গী চাল কুম্ভ রাশির জাতকদের সাড়ে সাতির ঝামেলা থেকে মুক্তি দেবে। এখন খরচ নিয়ন্ত্রণে আসতে শুরু করবে। আপনার আয় বৃদ্ধি পাবে এবং আর্থিক সমস্যা দূর হবে। ভাগ্য আপনার পাশে থাকবে। মীন রাশি, শনির প্রত্যক্ষ গতি মীন রাশির জাতকদের জন্য শুভ ফল দেবে। যারা নতুন কাজ শুরু করতে চান তাদের জন্য এই সময়টা ভালো। ভালো কাজ করবেন এবং প্রশংসাও পাবেন। অর্থনৈতিক অবস্থা শক্তিশালী হবে। দুর্গাপুজো থেকে দীপাবলি, শনির কৃপায় ভাগ্য তুঙ্গে থাকবে চার রাশির। ন্যায়ের দেবতা শনি চারটি রাশির মানুষের ভাগ্য উজ্জ্বল করতে চলেছেন। দুর্গাপুজোর আবহে শনি গ্রহ তার নক্ষত্র পরিবর্তন করেছে এবং এখন দীপাবলির পরে শনিদেব মার্গী হতে যাচ্ছেন। শনির গতিবিধির এই পরিবর্তনগুলি কিছু মানুষের জীবনকে বদলে দেবে। শনি হল সবচেয়ে ধীর গতিশীল গ্রহ এবং জীবনের উপর সবচেয়ে বেশি প্রভাব ফেলে, কারণ শনিদেব কর্ম অনুসারে ফল দেন। তিন অক্টোবর দুই শূন্য দুই চার এ নক্ষত্র পরিবর্তন করে শনি শতভিষা নক্ষত্রে প্রবেশ করার পর এখন দীপাবলির পরে শনিদেব পনেরো নভেম্বর দুই হাজার চব্বিশ এ কুম্ভ রাশিতে মার্গী হতে চলেছেন। শনির এই গতি চারটি রাশির জাতকদের দ্বিগুণ সুবিধা দেবে। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু।